আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অফ টাইমস কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি বন্ধুবর ফারুকুল ইসলাম, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, তুখোড় যোদ্ধা ডক্টর হেলাল উদ্দিন, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা আমার, আজকে দুটো বিষয় বলতে চাই। শুরুতে পাঁচই অগাস্টে যেটি হয়েছে সেটি একটি বিপ্লব। বিপ্লবোত্তর ভাবে আমাদের জন্য যেটা খুব জরুরি ছিল সেটা হচ্ছে একটি বিপ্লবী সরকার। আপনি অন্তর্বর্তীকালীন সরকার বলছেন, কেয়ারটেকার সরকার বলছেন, আমরা দৃঢ়তার সাথে বলতে চাই কোনোভাবেই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য আপনাদেরকে অনতিবিলম্বে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে। বিপ্লবের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে বিশ্বব্যাপী যেটি ঘটে সেটি হচ্ছে চলমান যে সংবিধান সেটিকে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। পাঁচই আগস্টে এদেশের ছাত্র জনতা আমাদের যে শেখ মুজিবময় যে সংবিধান ছিল, যেটাকে কাটা ছেঁড়া করে নষ্ট ভ্রষ্ট করে দেওয়া হয়েছিল, সেই সংবিধানের উপর এই সরকার চলতে পারে না। একজন আইনজীবী হিসাবে আমরা এই সরকারে আবারও বলছি, সময় ফুরিয়ে যায়নি, এখনই একটি প্রোক্লেমেশন ঘোষণা করা হোক, এই সরকারকে বিপ্লবী সরকারের রূপ দেওয়া হোক, তা না হলে এর পরিণতি ভালো নাও হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই এই সরকার, এই ছাত্র জনতার যে অভ্যুত্থানের ফসল এই সরকার, আজকে আপনারা যারা ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, বিশেষ করে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছেন, তাদেরকে বারংবার স্মরণ করে দিতে চাই, এই ছাত্র জনতার অভ্যুত্থান এবং এই অভ্যুত্থানের ফসল হচ্ছে আজকে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুত্থানের যে ভূমিকা জুলাই এবং পাঁচই আগস্ট পর্যন্ত প্রতিদিনকার যে রোজকার যে রোজনামচা, আজকে থেকে এটা শুরু হতে পারে, শুরু হওয়া দরকার। সেটা হচ্ছে এই প্রতিটি টিভি চ্যানেলে, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রতিটি খবরের আগে, প্রতিটি সংবাদের আগে একটি সময় ধরে, সেটি দু মিনিট হতে পারে, তিন মিনিট হতে পারে, জুলাই এবং এই জুলাই অভ্যুত্থানের, এই অগাস্ট অভ্যুত্থানের প্রতিনিয়ত খবর প্রচার করা বাধ্যতামূলক করা হোক।
আপনি যদি ভুলে যান এই জুলাই অভ্যুত্থানের কথা, যদি ভুলে যান অগস্টের কথা, আপনার এই বিপ্লব বিপর্যস্ত হতে, পরাজিত হতে খুব বেশি সময়ের দরকার হবে না। এই ভোলা মনের মানুষগুলোকে প্রতি মুহূর্তে জুলাই এবং অগস্টের অভ্যুত্থানের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকেই একটি প্রজ্ঞাপন জারি করা হোক। প্রতিটি প্রিন্ট মিডিয়ায় প্রতিটি সংবাদের পাশে একটি অবস্থান থাকবে, একটি ঘটনা বর্ণনা থাকতে হবে এবং একইভাবে ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতেও এটি থাকা বাঞ্ছনীয়। যদি এটি আমরা প্রতিদিনকার এই সংগ্রামকে, এই জনগণকে যদি স্মরণ করিয়ে দিতে ব্যর্থ হই, আন্দোলন ব্যর্থ হতে বাধ্য হতে পারে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ইসকন। আজকে আপনি দেখেন এখানে ইসকন একজন গ্রেপ্তার হয়েছে কোন নূতন মামলায়, তাকে গ্রেপ্তার করে, যেটা আওয়ামী সরকার করত, কাউকে গ্রেপ্তার করে পুরনো কোনো আইনে নূতন করে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার দেখানো হতো, এখানে তা ঘটেনি। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে পূর্বের একটি মামলায়, যে মামলায় সে এজাহারভুক্ত আসামি, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালতে যে ভাঙচুর করা হয়েছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে, এবং সবচেয়ে দুঃখজনক হলো সাইফুল ইসলাম আলিফ, আমার প্রিয় ভাই, আমার বন্ধু, আমার সুপ্রিম কোর্ট বারের মেম্বার, তাকে যে নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কেন করা হয়েছে? উদুর পিণ্ডি বুধুর গাড়ে চাপিয়ে দেওয়া নয়, গোটা স্থিতিশীল একটি বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য আলিফকে হত্যা করে হত্যা করা হয়েছে। ঠিক একইভাবে কোনো প্রকার উস্কানি ছাড়া, কোনো প্রকার তাদের পছন্দনীয় নয় এমন কোনো ভূমিকা ছাড়াই আগরতলায় আমাদের হাই কমিশনে আক্রমণ করা হয়েছে। এই সব কিছু ঘটনাগুলো একটি সরকারকে, আমাদের বর্তমানে স্থিতিশীল সরকারকে অস্থিতিশীল করার জন্য কোনো পায়তারা কিনা, এগুলো ভেবে দেখবার বিষয় আছে। একইভাবে সবশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে এই আজকে বিচার বিভাগ থেকে শুরু করে প্রশাসনে সকল জায়গায় পতিত স্বৈরাচারের পতিতরা এখনো বসে আছে। আমাদেরকে চার মাসে অনেক সময়, August, September, October, November, December এখন শেষ হতে যাচ্ছে, আমরা এখনো দেখছি পতিত স্বৈরাচারের দোসররা নানান জায়গায় বসে থেকে, ঘাপটি মেরে থেকে নানানভাবে সমস্যা শুরু করেছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবঅর্ডিনেট জুডিশিয়ারি থেকে শুরু করে সচিবালয় সকল জায়গায় এরা ঘাপটি মেরে বসে আছে। নানান জায়গায় সুযোগ পেলেই সরকার বিরোধী অবস্থানে তারা আত্মপ্রকাশ করছে। আমরা সরকারের কাছে আবারও বলতে চাই, রিপিটিশন করতে চাই, দয়া করে আজকেই একটি প্রোক্লেমেশন ঘোষণা করা হোক, একটি বিপ্লবী সরকারের রূপ দেওয়া হোক। এই সংবিধানকে ছিঁড়ে কেটে টুকরে বুড়িগঙ্গায় ফেলে দিয়ে একটি নূতন সংবিধান রচনা করা হোক জনগণের ম্যান্ডেট নিয়ে। একইভাবে যারা যেখানে এই উস্কানি দিচ্ছেন, সবচেয়ে দুঃখ দুঃখ লাগে কখন জানেন? আপনি দেখবেন গোটা ভারতে, আমি হিন্দু সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ভালোবাসা রেখে বলছি, ভারতবর্ষের ইতিহাসে হিন্দুরা কখনোই মুসলমানদের উপরে বিজয়ী হতে পারেনি, কখনোই বিজয় হতে পারেনি। যখন বিজয়ের কোনো চিহ্ন, সেটা পঁয়ষট্টি অথবা একাত্তর, মুসলমানদেরকে দিয়ে মুসলমানদেরকে কেটে ফেলেছে, বিজয় লাভ করেছে। এককভাবে হিন্দুরা কোনোদিন আমাদের উপর বিজয় লাভ করতে পারেনি। এর অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে মানসিকতা। আজকে দেখবেন যে গোটা ভারতবর্ষ, আজকে যে ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি, এই সুফলা সুজলা এই ভারতবর্ষের সবচেয়ে বড় অবদান ছিল মুসলিম শাসকদের, মোগলদের। আজকে দেখবেন কোথাও কিছু খুঁজে পায় না। কি খুঁজে পায়? সবগুলো মসজিদ যেগুলো চারশো পাঁচশো বছর বয়স, সেই মসজিদের নিচে তারা একটি মন্দির খুঁজে পায়। কোথাও কিছু খুঁজে পায় না, খুঁজে পায় কোথায়? মন্দিরের নিচে মসজিদ হয়েছে, মসজিদের নিচে মন্দির হয়েছে, মন্দির ওখানে থাকার কারণে মসজিদকে ভেঙে ফেলতে হবে। এই দুরাচার, এই মনোভাব তাদেরকে মনোবৃত্তি থেকে বের হয়ে আসতে হবে। সো আমাদের ইতিহাস হচ্ছে বিজয়ের ইতিহাস। আমরা একাত্তরে যেমন বিজয় লাভ করেছি, আমরা অগাস্টে বিজয় লাভ করেছি। সো ভারতের জুজুর ভয় আমাদেরকে কখনোই দমাতে পারেনি। আমরা শুধু এটুকু বলতে চাই, নেপালের মতো একটি হিন্দুত্ববাদী দেশ যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছে, ভারতের শিক্ষা নেওয়া উচিত। বাঙালিকে এই হিন্দুত্ববাদের ভয় দেখিয়ে কোনো সময় নুহ্য করা যাবে না। বাঙালি কোনো সময় নুহ্য হয়নি, আর মুসলমানরা প্রশ্নই আসে না। সো আমাদেরকে আমাদের অবস্থান থেকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বিনয়ের সাথে বলছি, আমাদের কোনোভাবেই কূটনৈতিক মিশনগুলোতে আমাদের মুসলমানদের পক্ষে, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে যারা যেখানে ভূমিকা রাখার কথা, যদি কোনোভাবে আমাদের কোনো মিশনগুলো সেই ভূমিকা রাখতে ব্যর্থ হয়, তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং একই সাথে গোটা ফরেন মিশনকে আমাদের দৃষ্টিভঙ্গি এবং জনতার দৃষ্টিভঙ্গিকে বুঝিয়ে পরিষ্কার করতে হবে। বাঙালি, বিশেষ করে বাঙালি মুসলমান মাথা নত করবার নয়। আমরা আশা করছি ইন্ডিয়া যেভাবে বুঝেছে, আমরা আমাদের এই বাংলাদেশের যারা যেখানে যে দায়িত্বে আছেন সেই দায়িত্বশীল দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। কোনো অবস্থাতেই এই সাতান্ন হাজার বর্গ কিলোমিটার মধ্যে এক ইঞ্চি ছাড় দেওয়ার জন্য এই বাঙালিরা কোনোভাবে ছাড় দেবে না। এবং সেই দিনের জন্য আমরা অপেক্ষায় থাকলাম যেদিন আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে বিশ্বব্যাপী প্রমাণ করতে পারবো, কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, বা শুধু ভারত নয়, এই অঞ্চলের যে কোনো দেশের চেয়ে বাঙালি শ্রেষ্ঠত্ব, বাংলাদেশের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। আপনাদের সকলকে ধন্যবাদ।